আচ্ছা, একটাবার চিন্তা করে দেখেন তো, যার সম্পদের পরিমাণ একশো সতেরো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, তার ছেলের বিয়েতে যদি কোটি কোটি টাকা খরচ না করে তাহলে সে এত টাকা কোথায় রাখবে? আমার মতো সাধারণ মানুষের আসলে মাথায় ঢুকবে না যে এত টাকা দেখতে কেমন হয়। আসলে এগুলো ভাবতে চাচ্ছি না, হয়তো ব্রেনটা আউট হয়ে যাবে। তো কথা হচ্ছে যে মুকেশ আম্বানি হচ্ছে এশিয়ার শীর্ষ ধনী। তার ছেলের এই তিন দিনের এই প্রি ওয়েডিং অনুষ্ঠানে ব্যবসা বাণিজ্য, শিল্প, রাজনীতি, ক্রীড়া, বিনোদন সহ নানা অঙ্গনের খ্যাতনামা এবং ওজনদার ব্যক্তিরা যোগ দিয়েছিলেন। তো এক হাজার দুশো অতিথির মধ্যে তাদের অনেকেই কিন্তু অনেক নামি দামি উপহারও দিয়ে গিয়েছেন। অবশ্যই দেবে, কেন দেবে না বলুন? এত দামি দামি অতিথি যারা, তারা তো দামি দামি উপহারই দেবে। তো এই উপহারদের মধ্যে বেশ কিছু উপহার রয়েছে যেগুলো আপনাদের চোখ ধাঁধানো মতো মনে হবে। তো সেরকম কিছু উপহারই আপনাদের এখন দেখাবো, চলুন দেখে আসি। অবশ্যই এই তথ্যগুলো আমি ডিএনএ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে সংগ্রহ করেছি। তো যাই হোক, প্রথমে বলবো বলিউড তারকা দম্পতি রণবীর কাপুর এবং আলিয়া ভাট এই অনুষ্ঠানে তারা কি দিল রাধিকা অনন্তকে? তারা রাধিকাকে দিয়েছে অভিজাত ফ্যাশন ব্র্যান্ড গুচির একটি চমৎকার ক্লাস। ক্লাসটি সম্পূর্ণ হীরা দিয়ে তৈরি। আর অনন্তকে দামি এয়ার জর্ডানের জুতা উপহার দিয়েছেন তারা। এরপরে বলবো বলিউড সুপারস্টার সালমান খান অনুষ্ঠানে যে অতিথি ছিলেন এবং দারুণ পারফর্ম করেছেন এবং বেশ মজাও করেছেন, তিনি অনন্তকে কি দিয়েছেন? তিনি অনন্তকে একটি ব্যয়বহুল কাস্টমাইজ ঘড়ি উপহার দিয়েছেন। ঘড়িটি বিশেষভাবে তিনি অনন্তর জন্যই অর্ডার করেছিলেন। এছাড়া ভাইজান খ্যাত এই তারকা রাধিকাকে এক জোড়া কানের হীরার দুল উপহার দিয়েছেন। এরপরে বলবো অনুষ্ঠানে বলিউড বাদশা শাহরুখ খান তিনি কি দিয়েছেন? শাহরুখ খানের সরব উপস্থিতি আমরা কম বেশি দেখেছি, তিনি অনুষ্ঠানে দারুণ পারফর্ম করেছেন। অনন্ত রাধিকা জুটিকে তিনি দিয়েছেন একটি মার্সিডিজ বেঞ্জ তিনশো এস এল আর গাড়ি। এই গাড়িটির দাম পাঁচ কোটি রুপিরও বেশি। এরপরে বলবো বলিউড তারকা সিদ্ধার্থ মালহোত্রা, কিয়ারা আদভানি দম্পতি রাধিকা এবং অনন্তকে কি দিয়েছেন? তারা দিয়েছেন সোনা ও হীরা তৈরি গণেশ ও লক্ষ্মী মূর্তি। কিয়ারা বেশ ছোটবেলা থেকে অনন্ত বাড়িতে একটু যাওয়া আসা করতেন, কেননা অনন্তর বড় বোন ঈশা আম্বানির ছোটবেলার বন্ধু কিয়ারা। এরপরে বলবো বলিউড তারকা দম্পতি ভিকি কৌশল এবং ক্যাটরিনা কাইফ অনুষ্ঠানে তারা কি দিলেন? অতিথি হিসেবে এসে রাধিকাকে একটি হীরার ব্রেসলেট এবং নেকলেস উপহার দিয়েছেন তারা। দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং দম্পতি অনন্ত রাধিকা জুটিকে দুটি কাস্টমাইজড ডায়মন্ড রোলেক্স ঘড়ি উপহার দিয়েছেন, যার মূল্য এক কোটি রুপি। এখন আপনারা বলবেন এর মধ্যে কোন উপহারটি আপনার সবচেয়ে ভালো লেগেছে? এ পর্যন্ত যারা ভিডিও দেখলেন অবশ্যই বোন হিসেবে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।